হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো সকালবেলায় তোমাদের সামনে একদম দেখো রান্নাবান্না নিয়ে হাজির হয়েছি। তো সকালবেলায় সব কিছু একদম কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আসলে কালকে রাত্রিবেলা
ভেবে রেখেছি যে সকালবেলা উঠে একটু সবজি খিচুড়ি করব আর সাথে হচ্ছে বেগুন ভাজি। তো যে কথা সেই কাজ, একদম কাজকর্ম সেরে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে দেখো কড়াই, পাতিল আর সব কিছুই মাটি দিয়ে লেপ দিয়ে নিয়েছি। যেহেতু মাটির চুলে রান্নাবান্না করি, একটু লেপ দিয়ে রান্না করে দেখা যায় পরিষ্কার করতে খুব সুবিধা হয়। তো যাই হোক, প্রথমে কড়াইটা একদম বসিয়ে দিলাম, জালটাও ধরিয়ে দিয়ে ভাবলাম যে যেহেতু সকাল সকাল চুলাটা ধরিয়ে নেবো, আজকে সকালবেলায় একদম সমস্ত রান্নাবান্না চুলাতেই করে নেব। তো যাই হোক, প্রথমে আগে চাটা বসিয়ে দিলাম, লাল চা। যেহেতু বাড়িতে মেহমান আছে, আর মেহমান বলতে নিজেদেরই সব।
দেখি হচ্ছে আমার চাটা হয়ে গেছে। আমি সুন্দর করে চাগুলো একদম কাপে বেড়ে নিয়েছি আর এখানে বিস্কিট দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে ওদেরকে সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম, তোমরা সবাই মিলে একসাথে খেয়ে নাও ঘরে গিয়ে। আর আমি হচ্ছে চেকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আর এটা ভাইয়ের ছেলেটা এত দুষ্টু না খুবই বলবো। তো যাই হোক, ওদেরকে চাটা দিয়ে আমি হচ্ছে এখানে দুধ বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। দুধটা একটু ভালো করে জাল দিয়ে নেবো আর এই ফাঁকে হচ্ছে আমি চা বিস্কুটটা খেয়ে নেব।
কেমন যেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরই মনে হয় চা কখন খাবো, এটাই হচ্ছে ভাবতে থাকি। তো যাই হোক, কাজকর্ম তো করতে হবে, সেগুলো সেরেই না চাটা খেতে পারবো। তো যাই হোক, চা খাওয়ার জন্য অনেক আগ্রহী থাকি। তো চাটা খাবার খেয়ে এখন হচ্ছে এই তো বেগুনগুলো ভালো করে লবণ দিয়ে মেখে নিচ্ছি। কারণ যদি বেগুন একটু আগে মেখে রাখা যায়, দেখা যায় সেই বেগুন ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে, মানে কোনো রকম পাঞ্চা ভাব থাকে না।
লবণ
তো যাই হোক, জলটাও কিন্তু বের হয়ে যায়। এখন হচ্ছে কড়াই তেল দিয়ে আমি হচ্ছে এই তো বেগুনটা ভাজি করে নিচ্ছি। আর এই কড়াই আমি দুধটা জাল দিয়েছিলাম, তো কড়াইটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর অনেকগুলোই বেগুন ভাজি করতেছি, যেহেতু লোকজন আমরা প্রায় বেশ কয়েকজন আছি। আর এই গরম গরম খিচুড়ির সাথে যদি বেগুন ভাজি করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো যাই হোক, বেগুনগুলো একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই তো সবজিগুলো একদম মানে ফোড়ন দিয়ে নিলাম, একবারে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, সেই জন্যই একদম পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলো ভাজি করে নেব, একটু হলুদ আর লবণ দিয়ে। তো যাই হোক, আমার সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইভাবে কে কে সকালবেলা সবজি খিচুড়ি খাও, আর শীতের সকালে কিন্তু এরকম সবজি খিচুড়ি খেতে বেশ মজাই লাগে। তো যাই হোক, আমি সবজিটা ভাজি করে নামিয়ে রাখলাম। এখন হচ্ছে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, একটা বড় সাইজের হাঁড়ি দিয়েছি, যেহেতু সবজিতে খিচুড়ি রান্না করব, একটু বড় হাঁড়ি হলে কিন্তু বেশি ভালো হবে, বিশেষ করে নাড়াচাড়া করতে। তো যাই হোক, আমি জলটা গরম করে নিয়ে তারপর চাল ডাল একসাথে দিলাম।
আর
আমি হচ্ছে আজকে এই মাছের ডালটা দিয়েই মানে সবজি খিচুড়ি রান্না করবো, কারণ মাছের ডাল দিয়ে সবজি খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর চাল ডাল একসাথে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার খিচুড়ি বলক উঠে গেছে, সবজিগুলো দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পালং শাক, কারণ হচ্ছে পালং শাক দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, একদম এমনিতেই আমার হাঁড়িটা টুপটুপ হয়ে গেছে। তো এখন নামিয়ে নিব। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো তো হাফ সিদ্ধ হয়েছিল।
তো এখন আদা জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে খিচুড়িটা নামিয়ে নেব। সুন্দর একটা কালার হয়েছিল আর খেতে এত মজা হয়েছিল না। তো যাই হোক, এর তো খিচুড়ি নামিয়ে একদম গরম গরম সবাইকে খেতে দিয়েছি। সবাই তো রোদে বসে আছে, আসলে শীত মানেই রোদ, গরম গরম খিচুড়ি বা গরম গরম ভাত, তাই না? এর একটা আমেজই আলাদা। শীত চলে গেলে এগুলোকে অনেক মানে অনুভব করি আর কি, অনেক মিস করি। তো সবাই গরম গরম খিচুড়ির সাথে একটু গরম গরম মানে বেগুন ভাজির সাথে ঘি দিয়েছিলাম, আরও খেতে মজা হয়েছিল। তোমরা কে কে এরকম গরম খিচুড়ি ঘি বেগুন ভাজি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সকালের খাবারটা খুবই জমে গেছিলো। তো যেহেতু আজকে সোমবার, সারাদিনই তো নিরামিষ খাবো। আর এদিকে হচ্ছে আমিও কিন্তু খাবারটা বেড়ে নিয়েছি, সাথে একটু টমেটো নিয়েছি। তো দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে কিন্তু তোমাদের সাথে দুপুরে রান্নাটা শেয়ার করব না, কারণ যেহেতু মোটামুটি যা রান্না করেছি সবই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে কপির রসা, আলু কপির রসা, এখানে টমেটো চাটনি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট করেছি। দুপুরে হচ্ছে এই হালকা পাতলা রান্না। তারপরে বিকেলে গিয়ে আবার একটু পিঠা পুলির আয়োজন করা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই কিন্তু আমার সাথেই থেকো। তো এই দেখো
আমার ভাইয়ের ছেলে দেখো অনেকখানি গুড় নিয়ে একদম মুখের মধ্যে দিয়েছে আর গুড় সবাইকে খাওয়াতে যাচ্ছে। একদম কিউট একটা বাচ্চা না, আর কিন্তু খুব দুষ্টও আছে। তো যাই হোক, ওর দুষ্টামিগুলো দেখতে এত ভালো লাগে না, এত সুন্দর সুন্দর দুষ্টুমি করে দেখতে কি মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পাটিসাপটা করে নিচ্ছিলাম। আমার মা হচ্ছে পাটিসাপটার গোলা করে দিয়েছে, আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পাটিসাপটাগুলো ভাজি করে নিচ্ছিলাম। তো যাই হোক, আর এদিকে ওরা সবাই দুধ পুলি বানাচ্ছিল। এবছরে দুধ পুলি খাওয়াই হয় নাই, ওই জন্য ভাবলাম যে আজকে একটু দুধ পুলি করে, যেহেতু সবাই চলে যাবে, তো যাওয়ার আগে একটু শীতের দিন একটু পিঠা পুলি করলে আমরাও খেতে পারবো আর হচ্ছে তারাও খেতে পারবে।
আর আমার মা হচ্ছে জামাইকে পিঠা খাওয়ানোর জন্য একদম গ্রাম থেকেই দুধ তার চালের গুঁড়া সব কিছু করে নিয়ে আসছিল। তো যাই হোক, এখানে তো আমার পিঠা করাও কিন্তু হয়ে গেছে। বেশ কয়েকটা পুলি ভাজি করেছি, ঝাল পুলি করেছি, এখানে হচ্ছে দুধ পুলি, তারপর হচ্ছে পাটি সাপটা করে নিয়েছি।
আমার যাতে করে কষ্ট না হয় ওই জন্য মা কিন্তু হাতে হাতে আমাকে সব কিছুই করে দিচ্ছিল, অনেক সাহায্য করেছে। আসলে।
মেয়ের মায়েরা এরকম হয় না, জামাইকে আপ্যায়ন করতে কখনোই তারা ভোলে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, তারপর সাথে টাটা।